আজ রান্না হবে শাক, শুটকি, সবজি, বড়া এইসব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। সকালবেলায় দুই মুঠো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ভিজে একেবারে ফুলে নরম হয়ে আছে। এখন কাঁচামরিচ দিয়ে ডালগুলো বেটে নিচ্ছি। এগুলো দিয়ে বড়া তৈরি করব। গরম গরম ডালের বড়া, ধোঁয়া ওটা গরম ভাত হলে খুব ভালো লাগে খেতে। রান্না বসিয়ে দিলাম, একদিকে ডাল আরেকদিকে ভাত। হেলনের ডালগুলো সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। ফোটানো গরম জল দিয়েছি। ডালগুলো আগেরই ভাজা ছিল, তো এক কাপের কম দিয়েছি ডাল। এদিকে ভাতের চাল ধুয়ে পাতিলে দিয়েছি। এরপরে ফোটানো গরম জল দিচ্ছি, সাথে সাথে বলক এসে যাবে। তারপরে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। পোয়া মাছের শুটকি দিয়ে লাল শাক রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। হেলনের ডাল দিয়ে রান্নার জন্য গাজর, শসা, মূলা কেটে নিয়েছি। লাল শাকগুলো পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এটা শুটকি দিয়ে রান্না করব। এই শুটকিগুলো আমার নিজ হাতে তৈরি করা, গত বছর বানিয়েছিলাম। তো শুটকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি একটা বয়মে ঢুকিয়ে, একেবারে ফ্রেশ এবং মচমচে আছে এখনো। শাকটা একটু ভাপিয়ে নেব, স্বাদ মতো লবণ দিলাম। ভাত হয়ে গেছে, ভাতের মাড় গেলে নিয়েছি। নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব, শাকটা সিদ্ধ হোক। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি সব সময় অল্প তাপে রান্না করি, তার জন্য বেশি গ্যাসও খরচ হয় না। ফোটানো গরম জল দিয়ে চুলার তাপ কমিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ভাতও ওভাবেই রান্না করেছি। সরিষার তেল গরম হলে ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ, গোটা জিরা, রাঁধুনি। হেলনের ডাল দিয়ে সবজি ডাল রান্না করব। ফোড়নটা রেডি হলে তরকারির পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে মূলা আর গাজর দেব। এগুলি একটু সিদ্ধ হতে সময় লাগবে। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। কষানোতেই যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এবার শসা দিয়ে দেব। 1 চা চামচের কম হলুদ গুঁড়ো দিয়েছি। কুচানো কাঁচামরিচ দিচ্ছি। 15-20টা কাঁচামরিচ ফালি করে কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকের মতো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে এখন ঘুঁটে রাখা হেলনের ডাল দিয়ে দিলাম। যে পাত্রে ডাল সিদ্ধ করেছিলাম ওই পাত্রেই সবজিটা ঢেলে নিচ্ছি। সবজি ডাল কড়াই ধুয়ে আরও একটু জল দিয়েছি। আরও 2-3 মিনিট রান্না করেছিলাম, খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। ডালটা এরকম ঘনত্ব রেখেছি, এখন নামাবো। ছোলার ডালগুলো বাটার সময় কাঁচামরিচ দিয়েছিলাম, এখন শুধু কুচানো পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে কষলিয়ে মাখিয়ে নিয়েছি। এই কয়টা বড়া হলেই চলবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর। গরম গরম ভাত আর গরম গরম ডালের বড়া হলে খুব ভালো লাগবে খেতে। পোয়া মাছের শুটকিগুলো ভালোভাবে ধুয়ে গরম তেলে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দেব কুচানো কাঁচামরিচ, রসুন বাটা। শুটকিটা কিছুক্ষণ ভেজে নিয়ে কাঁচামরিচ আর রসুন বাটা দিয়েছি। হলুদ দেব না, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিচ্ছি। কি সুন্দর শাকের রং দেখুন। হলুদ দিলে শাকের এই সুন্দর রংটা থাকবে না। লাল শাক যেভাবেই রান্না করি কোনো সময় আমি হলুদ ব্যবহার করি না। শুটকিটাকে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরেই শাক দিয়ে দিলাম। শাক দিয়ে একটু ঘুঁটনি দিয়ে শাকগুলো ভেঙে দিয়েছি। একটু নরম গরম হয়েছে, দেখতেও ভালো লাগছে। এবার নামাবো। প্রতিদিনের মতো ভাত রান্না করেই ভাতের পাতিলটা ছেঁকা দিয়ে ঢেকে রেখেছি। ভাত কীরকম গরম আছে দেখুন।
একেবারে গরম ভাত, অভিনব পদ্ধতি।
ভাত রান্না হয়েছে আরও 3 ঘন্টা আগে। এখনও ভাতের থেকে কিভাবে ধোঁয়া বের হচ্ছে দেখুন। ভাত রান্না করে আর ঢাকা উঠাই নাই, চুলার উপরে ঢাকা দিয়েছিলাম, তারপরে আর ঢাকা উঠাই নাই।
গরম আছে নি ভাত?
আগে যে ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলি আমরা তখনই খেয়ে নিয়েছিলাম। এখন আবার খাওয়ার আগ মুহূর্তে কয়েকটা ডালের বড়া ভেজে এনেছি।
না, আরে ঠান্ডা হইলে ভালো লাগবে না। প্রথমবার বানাই তো আমরা খাই নিলাম শুধু শুধু। হুম,
শক্ত করে দিন না।
বেশি মসমসে। থাক, শুরু করো। না না, এগুলো ওই আমরা বানাইছিলাম পোয়া মাছের শুটকি,
ও আচ্ছা আচ্ছা।
আমাদের গুলি। শুটকি দিয়ে লাল শাক, স্বাদ হয়েছে তো। চিংড়ি শুটকিও আছিল। গরম। 4:45 বাজে, সন্ধ্যার আর অল্প কিছুক্ষণ বাকি আছে।
আজকে হলুদ চায়ে খাইছি 2:30টার দিকে। 2:30টার সময় হলুদ চা খেয়ে ব্রেকফাস্ট করছি।
এটা শক্ত।
এগুলো শক্ত হয়ে গেছে। ইয়া ছোলার ডালের ইয়া তো বড়া, এই কারণে ছোলার ডালের বড়া একটু শক্ত হইবই। মুসুরের ডালের বড়া মুসমুসে মুড়মুড়ে হয়।
ভিডিও এডিট করতে বসে আমি নিজেই লক্ষ্য করলাম কাজ নিয়ে আমি কত তাড়াহুড়া করছি। খাবারগুলো বেড়ে নিব, এখানেও আমি কত তাড়াহুড়া করলাম। সারাদিন অনেক অনেক কাজ করেছি, তাই গরমও লাগছে প্রচুর। ফ্যানটা ছেড়ে দিলাম, আমাদের কথাবার্তাগুলি আর শোনা যাবে না। ফেলনের ডাল দিয়ে সবজিটা খুবই চমৎকার হয়েছে। প্রতিদিনই ভালো হয়, আজও সেরকমই ভালোই হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দুপুরের দিকে পার্থ পান্তা ভাত খেয়ে বের হয়েছিল, এখনও আসে নাই। ও আসলে সন্ধ্যার পরে ভাত খাবে, তাই ভাতের পাতিলটা আবারও ওভাবে মুড়িয়ে রেখেছি, একেবারে গরম থাকবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমি প্রতিদিন আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্না বান্না এইসবই আপনাদের সাথে শেয়ার করি। এইসব দেখে আপনাদের কাছে কেমন লাগে আমার খুব জানতে ইচ্ছা করে, তাই সব সময় বলি কমেন্টস করে জানাতে। ধন্যবাদ সবাইকে।